সুপ্রভাত বন্ধুরা, আমি যেহেতু সকাল সকাল রান্না করে ফেলি, কারণ আমার বড় খেয়ে দিয়ে স্কুলে যায় আর আমার ছেলেও। তো আজকে যেহেতু শনিবার, আজকে দেখো কি রান্না বান্না করছি। এখানে রয়েছে রুই মাছ, এখানে আলু পটল কেটে রেখেছি। রুই মাছ দিয়ে আলু পটল দিয়ে কিন্তু একটা তরকারি রান্না করব, মানে রুই মাছের ঝোল। এখানে দেখো রয়েছে সব সবজি, এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি ডুমু ডুমু করে। তার সাথে দেব এই যে ছোলা আর বাদাম, এটাকে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম গোটা একটা দিন। তারপরে দেখো কি সুন্দর গজা হয়ে গেছে ছোলাটা, সেটা কিন্তু আমি এই তরকারিতে দেব। আর দেখো শাক ভাজা করব, এটা হচ্ছে শুশনি শাক, ভীষণই ভালো লাগে খেতে। তো এটা কিন্তু বাজার থেকে নিয়ে আসা হয়েছে, এটা আমাদের জমির নয়। তো যাই হোক, আর এখানে রয়েছে দেখো কাঁচা লঙ্কা। আর এই কুমড়োর তরকারিতে একটা জিনিস দেব, চলো দেখাই। সেটা হচ্ছে এই যে দেখো, আমাদেরই মাচায় হয়েছে, বর্ষায় কিন্তু এই পুঁই ডাঁটা লাগানো হয়েছিল আর খুব সুন্দর হয়েছে। তো পুঁই মাচার থেকে দেখো কতটা পুঁই ডাঁটা কেটে নিয়ে এসেছি, এটা কিন্তু তরকারিতে দেব। ভীষণ নরম, নিজেদের বাড়িতে টুকিটাকি চাষ করলে কিন্তু বেশ ভালোই হয়। সবসময় বাজার থেকে কিনে খাওয়া, তার থেকে যদি একটু চাষ করা হয় সেটা কিন্তু যখন তখন তুলে এনে টাটকাটা খাওয়া যায়। তো দেখতেই পাচ্ছ দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটাতে মাছের ঝোল করব আর একটাতে করব সবজি। কালকে মাংস করেছিলাম, তাই আজকে ভাবলাম চলো মাছ করি। তিন তিন ছ পিস মাছ এখন রান্না করে ফেলবো। এই পাশের কড়াতে দেখো তেল দিয়ে এখানে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি তেলের ওপরে। এবার এই সবজিটা দিয়ে দেব। এর সাথে দিয়ে দেব এক মুঠো বাদাম আর ছোলা ভেজানোটা, আর একটু দিয়ে দেব। এটা দিলে তরকারিটা বেশ টেস্টি লাগে। এরপর দিয়ে দেব সামান্য হলুদ আর দিয়ে দেব সামান্য নুন। এবার এটাকে কিছুক্ষণ কষতে দিতে হবে। সবজিটা দেখো হয়ে গেছে, এটা কিন্তু এইরকমই রাখবো। আর লাস্টে দেখো একটুখানি কিন্তু জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো দিয়ে এবার কিন্তু এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, এই যে তরকারিটা আর এই যে মাছের ঝোল পাতলা করে একটু। যাই হোক, আমার বর কিন্তু খেয়ে নিয়েছে, এবার আমি আর বাবু খাবো। তো চলো খেয়ে নিই, কারণ ছেলের স্কুল রয়েছে আর আজকে শনিবার ওর সাপ্তাহিক পরীক্ষা রয়েছে। গিয়েছিলাম ছেলের স্কুলে, শনিবার সাপ্তাহিক পরীক্ষা ছিল।
তো সেখান থেকে পরীক্ষাটা কমপ্লিট হলো, তারপর একদম বাবুকে নিয়ে চলে এলাম। আর প্রচুর রোদ বেরিয়েছিল, হঠাৎ করে মেঘলাও হয়ে গেছে। তো এই মাত্রই এলাম, প্রচণ্ড ঘেমে অস্থির হয়ে রয়েছি। এই যে ফ্যানটা ছেড়েছি। এই কাজগুলো যে কবে লাগাবে সেটাই জানি না। এই যে দেখো, এই গাছ এই গাছ কতগুলো পড়ে রয়েছে, তোমাদেরকে আগের দিনও দেখালাম। এবার লাগাতেই আসছে না। ওই ঘরে কতগুলো গ্রিল পড়ে আছে, তো সেই গ্রিলগুলো লাগাতে আসছে না। পর বললো যে গ্রিলওয়ালা ফোন করেছিল, গ্রিল লাগাতে নাকি চলে আসবে আজকে কিংবা কালকে আসবে। আর জানালার কাচ লাগানোগুলো যারা লাগাবে তারা ফোন করেই আসবে। এর আগে আসতে চেয়েছিল, কিন্তু তখন আমি দিদি বাড়িতে ছিলাম বলে তখন আর লাগাতে পারিনি, না হলে আজকে লেগেই যেত কবে। তো যাই হোক, কপাল খারাপ, কি আর করা যাবে। বাবু রয়েছে ঘরে, ওকে ফ্যানটা ছেড়ে দিয়েছি। ও একটু আসার পরে আবার সেই ছবি আঁকছে, তো একটু বসুক, একটু রেস্ট নিক, একটু জল খাক, তারপরে ওর বাবাও তো চলে আসবে একটু পরে। চুলটা ভেজা ছিল সেজন্য একটু খুলে দিলাম, তখন সেরকম অবস্থাতেই গিয়েছিলাম। আর যেতে একটু লেট হয়ে গেছে, এগারোটা এগারোটার সময় এখান থেকে বের হয়েছি, একটু লেট হয়ে গেছে। যাই হোক, এই যে দিদি বাড়ি থেকে হাজমোলার প্যাকেট নিয়ে এসেছিলাম, তো হাজমোলা খাবো, আমার খেতে ভালো লাগে, বাট খেলে যদি পেটে ব্যথা করে সেজন্য খাই না। আমার ছেলে একদম এগুলো খাই না, ও ও কোনোদিনই মুখে নেয় না। তো প্যাকেট তিনটে পড়েছিল, ভাবলাম চলো একটা কাটি, তো একসাথে একটা না দুটো খাবো। হুম, একটু পরে আবার বড় চলে আসবে, দেখা যাক আজকে গ্রিল লাগানোর লোকগুলো আসে নাকি। আসলে তো ভালো, খুবই ভালো। বাথরুমের ওপরে গ্রিল লাগানো বাকি আছে, আর কিছু কিছু জায়গায় গ্রিল লাগানো বাকি আছে। বিশেষ করে আজ কতদিন ধরে এটা পড়ে আছে, বছর খানেক হয়ে গেল। তো এটাকে গ্রিল লাগাবে, দিলে এটারও সমস্ত কিছু ঠিকঠাক করে ফেলবে একদম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, আবার পরে দেখাবো অন্য কোনো সময়।